আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাথরুম কলের পার পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার ভাগ্নি আসছে কামলি, আর আমার ও কামলিটাও ঘষাঘষি করতেছে, দেখতেই পাচ্ছেন। আর আমার ভাতিজি ওই যে উপরে উঠে কি করতেছে, ফেনা মানা করতেছে, দিচ্ছে। তো তিনজনাই আমাকে হচ্ছে হেল্প করে দিচ্ছিল। আর প্রচুর শ্যাওলা পড়ছে, অনেক বৃষ্টি, গ্রামের বাড়ি বুঝতেই পারতেছেন, খোলামেলা। তো ওই তো আমার ভাগ্নি কি ঘষাঘষি শুরু করে দিছে। ওই আসলে আমার অনেক কাজ করে দেয়, আমি অসুস্থ, ওগুলা কাজ করলে প্রচুর অসুস্থ হয়ে পড়ি সেজন্য। আর আমি রুমের ভিতর বাতাস খাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। আর ওরা কি গরমে কি কাজে ব্যস্ত, সবগুলা কাজ করতেছিল তিনজনা মিলে। তারপরে ওরা গোসল করবে, মোটরের পানি ওই যে ছাড়তেছে আর যে পরিষ্কার করছে, ভালোই পরিষ্কার হয়েছে। আর আমি বলে দিচ্ছিলাম এখানে এখানে লাল আছেই, এটা ভালো করে ঘুষো, ঘুষে দাও। ওরা ঘুষতেছিল, দেখতেছিলাম। আর এই যে আমার কামলি, এত কামলি, পরে বলতেছে কি আম্মু আমার পুরা শরীর ব্যথা করতেছে। তাই তো বিকালে আমরা বেরিয়ে পড়েছি ঘোরার জন্য, হচ্ছে ঘুরতেছি সেই জন্য। এই তো বিকালে বেরিয়ে পড়েছি তিনজনা মিলে, এখন দোকানে যাব সেই জন্য। ওরা আইসক্রিম খাবে, এই জন্য বেরিয়ে পড়েছি, দোকানে যাচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, বিকালের দিক ঠান্ডা ঠান্ডাই ছিল। তো দোকানে যাইব এখন, যাওয়ার পরে যে আইসক্রিম দেখতেছিল, কোনটা নিবে না নিবে খোঁজাখুঁজি শুরু করে দিছে। আর মূল্য দেখতেছিলাম কত দাম, গরিব মানুষ তো, শুধু নিতে চাইলেই হবে না, তো সাধ্যের মধ্যে নিতে হবে। তো বাছাই কিন্তু করার পরে এটাই নিবে ওরা, দেখতেছিলাম। তাসফিয়া বলতেছিল হ্যাঁ এটাই নাও, তো এটাই নিব এখন আমরা, নিয়ে তারপরে বাসায় চলে যাব। তারপর এখানে হট করে দেখা যাচ্ছিল এই যে রাহিমেকে, এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ওই আইসক্রিম নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, বলতেছে না আমাকে। তারপরে ওকে একটা আইসক্রিম নিতে বললাম যে কোনটা নিবি দেখ। ওই যেমন মেয়েকে ঠাল্লা ফেলে দিয়ে দেখেন আইসক্রিম নেওয়ার জন্য যাচ্ছিল, দেখতেছে কোনটা নিবে। তার চাচা আবার বলে দিয়েছে তাকে আইসক্রিম কিনে দিও, তাকে আইসক্রিম কিনে দিও, সেই জন্য ওই যে দেখতেছে, আমাকে বলতেছে কত টাকা দামের নিবে। আমি আবার বললাম দেখ কোনটা নিবি নে, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই যে পুচকু আইসক্রিম নিয়ে এখন বাসার দিকে যাচ্ছি আমরা, আইসক্রিম খাওয়া হবে সেই জন্য। আর আমি নতুন, আমার কথায় যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সবাই ক্ষমা করে দিবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।